হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Sonabanku life style. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা দেখতে থাকো, ব্লগটা কেউ স্কিপ করো না। আজকে তোমাদের সঙ্গে অনেক কিছু কথা বলা আছে, অনেক কিছু শেয়ার করা আছে। তো জানো তো, আমার ছেলে যেহেতু এক্সাম চলছে সকাল করে, তো আজকে সকালবেলা এক্সাম দিয়ে চলে গেছিলাম একটু আমাদের মার্কেটের দিকে, মার্কেট মানে আমাদের প্রপার টাউনের দিকে কিছু কেনাকাটার জন্য। তো কী কেনাকাটা করেছি অবশ্যই তোমাদের যখন নিয়ে আসবো বাড়িতে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমাদের সঙ্গে একটা জিনিস, খুব সুন্দর একটা মুহূর্ত শেয়ার করতে চাই। সুন্দর মুহূর্ত না, সরি, মুহূর্তটা তো শেয়ার করতে পারিনি, কিন্তু কথাটা শেয়ার করতে চাই। আমি যখন সকালবেলা ছেলেকে নিয়ে এক্সাম দিতে যাই না, আমরা ওখানে বসে অনেক গার্জিয়ানরা মিলে আমরা আড্ডা মারি। তো মানে আড্ডা মানে বলতে কি, গল্প টল্প করি টুকটাক। তো ওরা সবাই না আমার ব্লগ দেখে দেখে আর রোজ বলে যে সুপ্রতিমের মা, মানে আমার ছেলের নাম তো অ্যাকচুয়ালি ডাক নাম বঙ্কু, ওর ভালো নাম সুপ্রতিম। তো সবাই বলে অনেক কিছু, এটা ওটা বলে, বেশ ভালো লাগে। বলে তুমি রান্নার রেসিপিগুলো দাও, বেশ ভালো লাগে আমাদের দেখতে, তোমার ব্লগগুলো আমরা দেখি। তো তার সঙ্গে সঙ্গে ওরা আজকে একটা সুন্দর একটা আমাকে কথা বলেছে যে তোমার যেদিনকে 100K হয়ে যাবে, প্লে বাটন পাবে, সেদিন কিন্তু সবাইকে আমাদের বাড়িতে ডাকবে, ডেকে খাওয়া দাওয়া করাবে। তো সত্যি কথা, সেই মুহূর্তটা মনে হচ্ছিলো কি যেন মানে সঙ্গে সঙ্গে যদি আমরা ক্যাচ করে রাখতে পারতাম তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তোমরা হয়তো ভাবতেও পারো যে বৌদি মিথ্যা কথা বলছে। না গো, মিথ্যা কথা বলছে। আমি জানি না কবে আমার সেই দিনটা আসবে। সেই দিনটা আসলে অবশ্যই তোমাদের সঙ্গে সেই মুহূর্তটা শেয়ার করব। কারণ আমার আজকে ওদের কথাটা শুনে না তখন যেন মনের মধ্যে একটা আলাদা আরও যেন আনন্দ, আর একটা আলাদা ফিলিংস চলে এসেছে। তো চলো, এই দেখো বিকেলবেলা, যেহেতু সকালবেলা হোটেলে খেয়ে এসেছিলাম ছেলে আর আমি, দেরি হয়ে গেছিলো বলে, তো সেই জন্য একটু ঝটপট করে বিকালবেলা খাবার বানিয়ে নিয়েছিলাম। ছেলে আমার খিদে পেয়ে গেছিলো। তো গোবিন্দভোগ চাল দিয়ে আলু কুমড়ো টুমড়ো যা যা সবজি ঘরে ছিল সব রকম দিয়ে একটু মিক্স পোলাও টাইপের বলতে পারো, ওরকম বানিয়ে নিলাম। তো এটা বেশ আমার ছেলে আর আমি দুজনেই খেতে ভালোবাসি। মাঝে মাঝে আমরা সকালবেলাও বানাই টিফিনের জন্য। তো আজকে যেহেতু দুপুরবেলাটা বাইরে থেকে হোটেল থেকে খেয়েছিলাম, পেটটা ঠিকঠাক ভরেনি, তো এই কারণে বিকেলবেলা নিয়ে নিয়েছিলাম। তো এই দেখো ঝটপট করে রেডি হয়ে গেছে। আর আমি ছেলে এখন খেয়ে ছেলে টিউশনে যাবে, আর আমি ঘর গুছাবো।
চলো তোমাদের দেখাই আমাদের রান্নাঘরটা কতটা অন্ধকার।
তার আগে দেখো
ভুল করে আমি লাইট মানে বিকেলবেলা আমি জানালাটা বন্ধ করিনি, দেখতে পাচ্ছ কতটা অন্ধকার। তো এই দেখো এখন লাইট দিয়ে যাব। আর এদিকে নিচটা দেখো মোটামুটি হয়ে গেছে, মানে ঘোলা মেরে দিয়ে গেছে।
সিমেন্ট।
ছাড়ো না, সরো সরো, জানালাটা বন্ধ করে দিয়েছি। দেখো কিসের গর্ত করেছে বুঝতে পারছি না, কিছু না কিছুতে তো গর্ত করেছে। তো যাই হোক, কালকে দেখা যাবে। এই ঘরের অবস্থা দেখতে পাচ্ছ?
আমার অবস্থা দেখো, মাথার চুল টুলের অবস্থা যাচ্ছে তাই হয়েছে, এখন সব গুছাবো। এদিকে দেখো জামা কাপড় এই যে গুছানো, এই যে দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বিছানা বাটির কি অবস্থা দেখতে পাচ্ছ। আর ওই দেখো ওদিকে আমার বাথরুমটা কমপ্লিট হয়ে গেছে, মেঝেটা খুব সুন্দর লাগছে জানো, এবার একটু বড় হয়েছে বাথরুমটা অনেকটা। তো চলো,
তো ওদিকে দেখো ছেলেকে টিউশন থেকে নিয়ে এসেছি, যেহেতু ছেলে এক্সাম চলছে তার ড্রয়িং ছিল, ড্রয়িংয়ে তো এমন কিছু শেখাবে না, একটুখানি ড্রয়িং করিয়ে চলে এসেছি। আর গরমে না মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছি, বিশ্বাস করো ভাল লাগছে না কিচ্ছু। মনে হচ্ছে কি মানে ছেড়ে ধরে কোথাও ঠান্ডার দেশে যেয়ে কিছুদিনের জন্য থেকে যাই, তাতে দরকার পড়লে কাজ করবো ওখানে যেয়ে, তাও আচ্ছা এরকম মনে হচ্ছে এত গরম, এত অজস্র গরম। ভাবো আমরা গ্রামে থেকে যদি বলি এরকম গরম, তাহলে শহরের লোকেদের কী অবস্থা হচ্ছে, আমার ভেবেই যেন মানে কান্না পেয়ে যাচ্ছে, বাপরে বাপ। এর মাঝখানে আমার বাড়িতে যাওয়ার কথা আছে জানো তো, কী করব তাই ভাবছি, ভেবে ভেবেই কান্না পাচ্ছে যে বাড়িতে কী করে যাব। প্রচণ্ড ওই নিয়ে টেনশানে আছি। এমনিই ছেলেটার শরীর ভালো না বুঝতেই পারছো, আর এখানে যদি এত গরম, কলকাতায় তো তার থেকে বেশি তাহলে গরম। তো যাই হোক, যেটা হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম ঝটপট করে, আর ওদিকে দেখো কত জামা কাপড় তোমাদের দেখালাম, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে না নিলে না ঘরদোর যেন মানে বিদিকিস্তে হয়ে থাকে, আমার নিজেরই ভালো লাগছিল না। যেহেতু আজকে সকালবেলা মানে রোদের মধ্যে গেছি তো, আর বুঝতেই পারছো রোদের এই দুপুরে রোদটা মানে ঠাটা পড়া রোদ, ওই মার্কেটে করে ঘুরে ঠুরে মানে হাঁপিয়ে গেছিলাম, এসে আর শরীরে এনার্জি দিচ্ছিল না। আর তার মধ্যে তো মিস্ত্রি কাজ করেছে, ঘর দুয়ার যেন এক হাঁটু হয়ে রয়েছে, বিরক্ত লাগছে। এই ঘরের কাজগুলো কবে যে শেষ হবে জানি না, এখনও বলে 6 মাস ধরে চলবে। কারণ তোমার কী বলতো, আমরা তো নর্মাল ঘরের ফ্যামিলি, আমাদের বিশাল হাইফাই না, যে যখন যেরকমভাবে পয়সা আছে তখন সেইভাবে সেইটুকু সেইটুকু করে আস্তে আস্তে করে কাজগুলো কমপ্লিট করি, আস্তে আস্তে দেখা ছোটো ছোটো স্বপ্নগুলোকে আস্তে আস্তে করে পূরণ করার চেষ্টা করি। তো ওই জন্য দেখো এক রান্নাঘর আর বাথরুম নিয়ে 3 মাস হয়ে গেল, মানে বলার মতো না। এখনও রান্নাঘরটা তো কমপ্লিট হয়নি, বাথরুমটা যাই হোক কমপ্লিট হয়েছে, কিন্তু রান্নাঘরটা এখনও 1 মাস বাকি আছে কমপ্লিট হতে। কারণ যেটা বললাম না, টাইলস বসাবো বলেছি নিচটা আর ওপরটায়, তো প্রথমত মিস্ত্রি পাচ্ছি না, আর কিছুটা একটু প্রবলেমের জন্য ওই কারণে আরও একটু কাজটা আটকে রেখেছি। কারণ রান্নাঘরে অনেক কাজ বাকি আছে, কারেন্টের কাজ বাকি আছে, তারপরে তোমার ফ্রেমে কাঠের কাজগুলো বাকি আছে, এগুলো সব
হ্যালো বন্ধুরা, তো দেখো ঘেমে একাকার হয়ে গেছি। আর এদিকে মোটামুটি এই দেখো এইমাত্র আবার বাসন মেজে আনলাম, এক কারণ বাসন দেখিয়েছি তোমাদের তখন গোছানো হয়ে গেছে, আবার এক গাদা ছিল সকাল থেকে, সেগুলো সব গুছিয়ে এসে পরিষ্কার করে রাখলাম, কারণ কালকে ছেলের সকালবেলা আবার পরীক্ষা। তো আর ওদিকে দেখো ভাত হয়ে গেছে, এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে আমি বাসন মাজতে গেছিলাম, ওই জন্য একদমই ডালটা আস্তে করে রেখে গেছিলাম, এখন একটু বাড়িয়ে দিই, কারণ বাই চান্স যদি উতালে এসে পড়ে যায়, ওই জন্য আস্তে করে রেখে গেছিলাম। তো ডাল সেদ্ধ আমাদের বিছানাটা দেখা। আর এদিকে দেখো বিছানা জামা কাপড় সব গুছিয়ে টুছিয়ে রেখেছি, দিয়েছি ফুল টুকটা। আর ওদিকে বাথরুমে না এই ড্রামটা একটু জল ছিল এখানটা, ওই জন্য ওটা এই করে রেখেছি। এখন থাক পরে। তো মোটামুটি দেখো ঘরটা পুরো পরিষ্কার, বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি। ওখানে ছেলে একটু লেখালেখি করছে, তো আর এইদিকেও পরিষ্কার মোটামুটি। এখন ওই দেখো বলতে বলতে, আর এদিকে দেখো সব পরিষ্কার করেছি। আর ওদিকে গাড়িটা বাইরে রয়েছে, গাড়িটা এখন তুলে দেবো, যেহেতু এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে সব মোটামুটি। তো রাতের ডিনার তো ওটাই হচ্ছে, দেখলেই মোটামুটি মানে এক হাঁটু হয়ে রয়েছে। এখন ঘরটা মুছতে পারলাম না, ঘরটা মুছতে পারলে আর একটু পরিষ্কার লাগতো। তো যাই হোক, কালকে সকালে করবো বাকিটা, তো কালকে তোমাদের শেয়ার করবো। চলো তোমার সবাই ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি। তাড়াতাড়ি বলতে কি, এখন বাজে অলরেডি 9:45। তো এখন গাড়িটা তুলবো, ডালটা সিদ্ধ হবে, নিজে স্নান করবো, তারপরে এসে ছেলেকে খাওয়াবো, নিজে খাবো। তো চলো টাটা বাই।